অবশেষে সুখবর দিল আবহাওয়া দপ্তর। আর মাত্র দুদিন, তারপরই আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। তীব্র তাপ প্রবাহ পেরিয়ে জেলায় জেলায় আসছে স্বস্তির বৃষ্টি। টানা 3 দিন ঝড় বৃষ্টি হতে পারে। বৃষ্টির হাত ধরে কমবে তাপমাত্রা। উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হতে পারে কালবৈশাখীও, এমনটাই জানালো আবহাওয়া দপ্তর। তবে তার আগে আগামী ১লা মে পর্যন্ত চলবে তীব্র তাপপ্রবাহ। গতকালের তুলনায় আজ আরও বেড়েছে তাপমাত্রা। পশ্চিমের একাধিক জেলায় তাপমাত্রা ৪৫ ডিগ্রি ছুঁই ছুঁই। ১লা মে পর্যন্ত দক্ষিণবঙ্গের মোট ৭টি জেলায় চরম তাপপ্রবাহের লাল সতর্কবার্তা জারি রয়েছে। লাগাতার গরম ও তাপপ্রবাহে রীতিমতো বিপর্যস্ত জনজীবন। এই গরমে খেটে খাওয়া মানুষদের কষ্ট সীমাহীন। এই মতো অবস্থায় সকলেই চাতক পাখির মতো তাকিয়ে রয়েছেন কবে হবে স্বস্তির বৃষ্টি। অবশেষে সেই সুখবর নিয়ে এলো আবহাওয়া অফিস। টানা 3 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী দুদিনের মধ্যেই বঙ্গোপসাগর থেকে ঢুকতে শুরু করবে জলীয় বাষ্প, আর তার হাত ধরেই তৈরি হবে বজ্রগর্ভ মেঘ। তো আসুন দেখে নেব কবে থেকে শুরু হবে ঝড় বৃষ্টি, বাংলার কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। পাশাপাশি জানাবো আর কতদিন ধরে চলবে এই অসহ্যকর দহন জ্বালা, কবে থেকে মিলবে এখান থেকে স্বস্তি, এই বিষয়ে কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানাবো আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলাতে এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে কেমন গরম পড়েছে, অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং আপনাদের জেলার আবহাওয়ার খবরগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বাংলায় কবে থেকে বৃষ্টি শুরু হবে, কোন কোন জেলায় হবে বৃষ্টিপাত, সেই আপডেটে যাওয়ার পূর্বে প্রথমে দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ তাপমাত্রা কোথায় কত ডিগ্রি রেকর্ড করা হয়েছে। প্রথমে দেখে নেব পশ্চিমবঙ্গের জেলাগুলির তাপমাত্রা, তারপর জানাবো বাংলাদেশের জেলাগুলির সর্বোচ্চ তাপমাত্রা। আজকে কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা ৪১ থেকে ৪২ ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করছে। কলকাতায় আজকে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে ৪১ ডিগ্রির ঘরে, চন্দননগরে ৪২ ডিগ্রি, হুগলির আরামবাগে আজকে ৪৪ ডিগ্রির ঘরে রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা, কোলাঘাটে ৪৩ ডিগ্রি, খড়গপুরে দেখুন ৪৪ ডিগ্রির ঘরে রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা, বাঁকুড়ায় ৪৩ ডিগ্রি, পুরুলিয়াতে ৪২ ডিগ্রি, দুর্গাপুরে ৪৩ ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে ৪৩ ডিগ্রি, নদিয়ার শান্তিপুরে ৪৩ ডিগ্রি সেলসিয়াস, পূর্ব বর্ধমান জেলার কাটোয়াতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৪২ ডিগ্রি, বীরভূম জেলার সিউড়িতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 44 ডিগ্রির ঘরে। এদিকে নলহাটিতে 42 ডিগ্রি, মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই জেলাগুলিতে 43 থেকে 44 ডিগ্রির আশপাশে রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা। জঙ্গিপুরে 43 ডিগ্রি, ধুলিয়ানে 42 ডিগ্রি। এদিকে রামপুরহাটে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 42 ডিগ্রির ঘরে। মালদা জেলাতে 42 ডিগ্রি, দক্ষিণ দিনাজপুরে আজকে রয়েছে 40 ডিগ্রি সেলসিয়াসের ঘরে সর্বোচ্চ তাপমাত্রা। উত্তর দিনাজপুরে রয়েছে 38 ডিগ্রি দিনের সর্বোচ্চ তাপমাত্রা। আজকেও পশ্চিমবঙ্গের বাঁকুড়া, 2 বর্ধমান, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে রয়েছে তীব্র তাপপ্রবাহের লাল সতর্কবার্তা। বীরভূম জেলাতেও আজকে লাল সতর্কবার্তা জারি রয়েছে। এদিকে কলকাতা সহ হাওড়া, হুগলি, 2 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে তাপপ্রবাহের কমলা সতর্কবার্তা আজ জারি রয়েছে। আগামী ১ মে পর্যন্ত এই সব জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি থাকবে। আজ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের 3টি জেলায় মিলিয়ে মোট 18টি জেলাতে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে উত্তরবঙ্গের মালদা জেলা এবং 2 দিনাজপুরে রয়েছে তাপপ্রবাহের কমলা সতর্কবার্তা। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে তাপমাত্রা রয়েছে 34 থেকে 35 ডিগ্রির আশপাশে। আজকে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে শুষ্ক ও উষ্ণ আবহাওয়ার হলুদ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের পাশাপাশি আজকে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, খুলনা এবং রংপুর বিভাগের বিভিন্ন এলাকাতে তাপমাত্রা 43 থেকে 44 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে। ফলে এই সমস্ত বিভাগগুলিতেও আজকে তীব্র তাপপ্রবাহ চলছে। তাপপ্রবাহ আজকে ময়মনসিংহ বিভাগ পর্যন্ত দাপট দেখাচ্ছে। ময়মনসিংহে আজকে 40 ডিগ্রির ঘরে রয়েছে তাপমাত্রা। ঢাকাতে আজকে দেখুন 40 ডিগ্রি পেরিয়ে 41 ডিগ্রির ঘরে ঘোরাফেরা করছে সর্বোচ্চ তাপমাত্রা। ঢাকায় 41, কাপাসিয়ায় 40, নগরপুরে 40, ফরিদপুরে 41, শৈলকুপাতে 42, পাবনায় 41, মেহেরপুরে 44, রাজশাহীতে 43, সিংড়াতে 41। এদিকে রংপুর বিভাগের দক্ষিণের এলাকাগুলিতে আজকে 40 ডিগ্রি ঘরে রয়েছে তাপমাত্রা। খুলনা বিভাগের যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগড়া, মাদারীপুর এই এলাকাগুলিতে 40 ডিগ্রি ঘরে রয়েছে তাপমাত্রা। তো দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ, লাগোয়া বাংলাদেশের জেলাগুলিতেও আজকে 41 থেকে 43 ডিগ্রি ঘরে ঘোরাফেরা করছে সর্বোচ্চ তাপমাত্রা। আগামী ১ মে পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে এইভাবেই তাপপ্রবাহের সতর্কবার্তা জারি থাকবে এবং লু হাওয়ার দাপট থাকবে আগামী মে মাসের প্রথম দিন পর্যন্ত। তবে মে মাসের 2 তারিখ থেকে আবহাওয়াতে পরিবর্তন হবে বাংলাদেশের বিভিন্ন জেলাতে। তবে পশ্চিমবঙ্গে বৃষ্টি শুরু হবে আগামী 5 তারিখ থেকে, অর্থাৎ মে মাসের 5 তারিখ থেকে বৃষ্টি শুরু হবে পশ্চিমবঙ্গে। এদিকে বাংলাদেশে আগামী 2 তারিখ থেকে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 2 তারিখ থেকে বাংলাদেশের দেখুন সিলেট বিভাগ, তার সঙ্গে চট্টগ্রাম বিভাগ, ত্রিপুরার বিভিন্ন এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কালবৈশাখী ঝড় হতে পারে, শিলাবৃষ্টিপাতেরও আশঙ্কা থাকছে। ঢাকার বিভিন্ন এলাকাতে বৃষ্টি হবে, কাপাসিয়া, লোহাগড়া, কিশোরগঞ্জ, এদিকে কুমিল্লা, চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, খাগড়াছড়ি, মানিকছড়ি, চিটাগং এই সমস্ত এলাকাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 2রা মে মাসে 2 তারিখে সিলেট, মৌলভীবাজারে প্রচণ্ড হারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসামের শিলচর এই এলাকাতে দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। ত্রিপুরাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 2 তারিখ থেকে। 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ পরপর 2-3 দিন বৃষ্টি রয়েছে বাংলাদেশের এই সমস্ত বিভাগগুলিতে। এদিকে পশ্চিমবঙ্গে বৃষ্টি শুরু হবে আগামী 6 তারিখ থেকে। আগামী মে মাসের 6 তারিখ থেকে দেখুন বৃষ্টি শুরু হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলা মালদা সহ 2 দিনাজপুর, দক্ষিণের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, 2 বর্ধমান, কলকাতা সহ এদিকে বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতেও বৃষ্টি রয়েছে। পাশাপাশি বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল এবং মেহেরপুর, রাজশাহী এই সমস্ত বিভাগেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে বৃষ্টি বাড়বে 7 তারিখ থেকে। 7 তারিখে পশ্চিমবঙ্গে বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, 2 বর্ধমান, নদিয়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, আলিপুরদুয়ার, কোচবিহার, অর্থাৎ পশ্চিমবঙ্গের দার্জিলিং, কালিম্পং ছাড়া প্রায় সব জেলাতেই আগামী 6, 7, 8 এই 3 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে। কোথাও হালকা মাঝারি, কোথাও ভারী বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় সর্বোচ্চ 45 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইবার আশঙ্কা রয়েছে। আগামী 6, 7 এই দুদিন বাংলাদেশের রংপুর, খুলনা, বরিশাল এই সমস্ত বিভাগগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। তো দেখা যাচ্ছে বাংলাদেশে আগামী 2 তারিখ থেকে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। তবে পশ্চিমবঙ্গে আগামী 5 তারিখ বা 6 তারিখ থেকে বৃষ্টি হবে। টানা 6, 7, 8 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে।